ভোরের আলোটা আজ আবার জেগে তুলেছে আপনাকে। আপনার ঘুম ভেঙেছে, আপনি নিঃশ্বাস নিচ্ছেন। এই ছোট ছোট ঘটনাগুলো নিছক ঘটনা না, এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য দেওয়া নতুন এক সুযোগ। একটা দিন হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হতে পারে, কিন্তু আপনি কি জানেন এই সময় একদিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে? আল্লাহ কোরআনে শপথ করেছেন সময়ের, সময়ের শপথ। মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত। সূরা আসর। সময় এক নিয়ামত, যে নিয়ামতের হিসাব হবে, কিন্তু আপনি কখনো জানবেন না কতটা আপনি নষ্ট করে ফেলেছেন। আজ যে সময় আপনি ফেসবুকে, ইউটিউবে অলসতায়, গীবতে নষ্ট করছেন, একদিন সেই সময়ের জন্য আফসোস করবেন, কিন্তু সময় ফিরবে না। ভাই ও বোন, আপনি এখনো জীবিত আছেন, এই কথাটার ভিতরেই লুকিয়ে আছে আপনার সবচেয়ে বড় নিয়ামত। গতকাল যারা ছিল আজ তারা কবরে, কিন্তু আপনি এখনো হাঁটছেন, খাচ্ছেন, দেখছেন, কারণ আল্লাহ আপনাকে আজকের দিন দিয়েছেন আপনার তওবার জন্য, আপনার গুনাহ মাফের জন্য, আপনার জান্নাতের পথ খোঁজার জন্য। আপনার আজকের এই সালাত হতে পারে আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়া ইবাদত। আপনার আজকের একটা ছোট দান হতে পারে কিয়ামতের দিন পাহাড় সমান সওয়াব। আমরা দুনিয়ার দৌড়ে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে ভুলেই গেছি এই জীবনটা চিরস্থায়ী না। সময় কারোর জন্য অপেক্ষা করে না। আপনি অপেক্ষা করছেন একদিন শুরু করব, কিন্তু সেই একদিন কি আপনি পাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামতের ব্যাপারে অনেক মানুষ ধোকায় পড়ে, একটি স্বাস্থ্য আর একটি ফাঁকা সময়। বুখারী। এই সময়টাই একদিন সাক্ষী দিবে আপনি কি করলেন আর কি করতে পারতেন। ভাই, আজকের দিনটা ছোট ছোট ভালো কাজের মাধ্যমে বদলে ফেলুন। একটি দোয়া করুন, ইয়া আল্লাহ আমাকে হেদায়েত দিন। একটি সদকা দিন, সামান্য হলেও। কাউকে ক্ষমা করে দিন, অন্তত নিজের শান্তির জন্য। এবং অন্তত একবার হলেও কোরআনের একটা আয়াত পড়ুন, ভাবুন। এই ছোট ছোট আমলই আপনাকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। আল্লাহর দরজাটা এখনো খোলা। হে আমার বান্দা, তুমি যতই গুনাহ করো না, যদি তওবা করো আমি ক্ষমা করে দেব।
আজই সময়, আজই সেই দিন যেদিন আপনি ফিরতে পারেন আল্লাহর পথে। যদি আপনি আজকে হারিয়ে ফেলেন, জানি না আর কখন পাবেন এমন সুযোগ। তাই বলছি, আজকেই শুরু করুন, আজকেই বদলান, আজকেই আল্লাহর দিকে ফিরে যান, কারণ আগামীকাল হয়তো আপনার ভাগ্যে নেই। সময় হচ্ছে নেয়ামত, সময় হচ্ছে আমানত, সময় হচ্ছে পরীক্ষা। সময় নষ্ট করবেন না।